সহজ রান্নাবান্নায় আজ কিন্তু আপনাদের সাথে একটা সহজ পাঁচ মিনিটের রেসিপি শেয়ার করব, কিন্তু খেতে হবে দুর্দান্ত, চুলার পাশে যাওয়া লাগবে না। আপনারা মেহমান আপ্যায়নে কিংবা বিকালের সন্ধ্যায় কিংবা সকালের নাস্তায় কিন্তু এই রেসিপিটা আপনারা রাখতে পারেন। তাহলে আর দেরি কেন, রেসিপিটি কিন্তু চটজলদি শিখে নিতে হবে, কোনো কিছু স্কিপ না করে। আর আর সহজ রান্না বান্নায় কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করাই আমার কাজ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই চিড়া রেসিপি। তাহলে আর দেরি কেন, আসুন দেখে নিই। এখানে আমি চিড়া ধুয়ে নিয়ে নিয়েছি এবং কলা স্লাইস করে নিয়েছি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, দই মিষ্টি দই। এই দইটা কিন্তু দুই কেজি বসিয়েছিলাম, শেষ অলরেডি হয়ে গেছে। এই দইটা কিন্তু আমার ঘরেই পাতা। রেসিপি চাইলে আপনারা দেখে আসতে পারেন, দইয়ের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, একদম পারফেক্ট হয় আর খুব মজাদার হয়। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং মিক্সিং বোলে আমি ধুয়ে রাখা চিড়াটা নিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা চিড়াটা আমরা নিয়ে নেব। আর এখানে আমি চিড়া নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণের। আর চিড়াটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নেবেন, আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নিয়েছি। এটা আসলে কোনো নির্ধারিত কোয়ান্টিটি নাই, তবুও আপনাদের সাথে শেয়ার করি, কেননা আমি চাই যে আমার ভিউয়ার্স যারা আছে, জীবনেও যারা রান্না করেননি, কখনো রান্না কর রান্নার বিষয়ে রান্নার র জানেন না, তারাও যেন আমার রেসিপি দেখে সুন্দরভাবে তৈরি করতে পারেন, সেটাই আমি সবসময় শেয়ার করে থাকি। এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণের মিষ্টি দই নিয়ে নিব, যেহেতু ঘরে পাতাটা মিষ্টি দই। আর আর ঘরের পাতার জিনিস কিন্তু এর স্বাদটাই অনেক বেশি। আর এখানে আমি পাকা কলা নিয়ে নিচ্ছি। পাকা কলা আমি এখানে ছোট সাইজের পাকা কলা ছিল, এখানে প্রায় পাঁচটা পাকা কলা নিয়ে এটাকে ভালো করে আমি মিক্সড করে নিব। আমাদের যখনই ভালো করে আলতো হাতে মেশাবো, একটু মানে বেশি তাড়াহুড়া করে মেশাতে যাবেন না, এতে করে দইয়ের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, খেতে তো এমন একটা ভালো লাগবে না। একটু যদি মেশান না, আর একটু গাঢ় গাঢ় থাকবে হাল আলতো হাতে। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, এই এক চিমটি পরিমাণে দিয়ে আমরা এটাকে ভালো করে মিক্সড করব। লবণটা দিলে না এটা ব্যালেন্স করে একটা মিষ্টির। তো আপনারা কিন্তু রেসিপিটি চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। মিষ্টি দইটা কিন্তু ঘরে তৈরি করে যদি নিতে পারি, এভাবে করে কিন্তু অল্প টাকায় কিন্তু আমরা ঘরে সব কিছু স্বাস্থ্যসম্মত এবং খুবই মজাদারভাবে আমরা তৈরি করে নিতে পারবো। আর এখানে আমি আর একটু দই নিয়ে নিচ্ছি মিক্সড হয়ে যাওয়ার পরে। আর একটু দইটা একটু সামনে দেওয়া দিলে একটু দেখতেও ভালো লাগে, যেহেতু আমি ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য, একটু দেখতে সৌন্দর্যের একটা একটা ব্যাপার থাকে। যেহেতু আমি ভিডিও কন্টেন্ট তৈরি করি, এজন্য সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাজিয়ে ছাড়াও খেতে পারেন। তো সাজিয়ে নিলে কিন্তু একটু খেতেও কিন্তু মজা লাগে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে পেজ থেকে দেখে থাকলে একটা ফলো বাটন প্রেস করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। আর যদি রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের রেসিপি সংক্রান্ত প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, আমি এখানে খেতে বসে যাচ্ছি, আমার আর সহ্য হচ্ছে না।
হুম, এটা আমি টেস্ট করতেছি কেমন লাগতেছে। এটা এত বেশি টেস্টি হয় না। হুম, আর যদি সাথে এইভাবে করে দই একটু কেটে নেন, এমনি তো ভিতরে অনেক দই আছে, কলা আছে, মানে এটা যদি খান তো সারাদিনে আমি মনে করি আর ক্ষুধা লাগবে না, আর আপনার পেট একদম ঠান্ডা থাকবে। অনেক সময় শীতের সময় পিঠা টিঠা খাইতে গেলে দেখা যায় যে পেট ফাঁপে, বিভিন্ন রকম সমস্যা হয়, এটা কিন্তু সমস্যা, সেই সমস্যাটা হবে না। হুম,
একটু বেশি tasty.
হুম, believe me guys, এটা মাস্ট ট্রাই করবেন, মাস্ট। দশ মিনিটে হবে, চুলার পাশে যাবেন না, এত বেশি মজা। আমি আর কথা বলতে পারছি না, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম হুম হুম, জাস্ট ইয়াম।